জাঁকজমকপূর্ণভাবেই সাত পাকে বাঁধা পড়লেন Sweta Bhattacharya ও রুবেল দাস। যমুনা ঢাকি সিরিয়াল খ্যাত এই অভিনেতা অভিনেত্রী। ইতিমধ্যেই সামনে এসেছে নবদম্পতির ছবি। তবে কি কি ছিল শ্বেতা রুবেলের বিয়ের মেনু কার্ডে? সাত পাকে বাঁধা পড়েছেন টলিপাড়ার চর্চিত জুটি Sweta Bhattacharya ও রুবেল দাস। উনিশে জানুয়ারি রবিবার দমদমে বেশ ঘটা করেই বসেছিল তাদের বিয়ের আসর। ইতিমধ্যেই সামনে এসেছে শ্বেতা রুবেলের বিয়ের নানান মুহূর্ত। তবে সাধারণ বাঙালি বিয়ের থেকে কিছুটা হলেও হাটকে ছিল এই বিয়ে, কারণ বৈদিক রীতি মেনে বিয়ে করেন এই জুটি। স্বভাবতই কন্যাদান হয়নি। আবার শ্বেতার সিঁথিতে সিঁদুর দানের পর রুবেলের কপালেও সাম্যের সিঁদুর ছোঁয়ান অভিনেত্রী। তবে এখন প্রশ্ন, জাঁকজমকপূর্ণ এই বিয়ের মেনুতে কী কী ছিল? বিয়েবাড়ির স্টার্টারে ছিল ভেজ নন ভেজের এলাহি আয়োজন, ছিল মাছ মাংসের নানা পদ, রকমারি স্যালাড। আর মূল মেনুতে ছিল ফিশ রোল, গ্রিন চাটনি, মশলা কুলচা, চিকেন ভর্তা, দেরাদুন রাইস, মোগলাই ডাল, বাটার বেগুনি, ভেটকি পাতুরি, কাশ্মীরি পোলাও, মটন লাহেরি, চাটনি ও পাঁপড়। এছাড়াও ছিল ভাজা রসগোল্লা, মালাই চমচম, কালাকাঁদ, আইসক্রিম আর পান।